ফাইনালি হবে ফাইনাল। আপা একটু হাঁটছেন না।
পরিশ্রম, পরিশ্রমের ফসল না, এই জন্য ছাদ এত সুন্দর হয়েছে। আমাদের দুই দিনের পরিশ্রমের পর আমরা ফাইনালি হচ্ছে ছাদটাকে Clean করে একদম চকচকা পকপকা বানায় ফেলছি। এই যে আমাদের হাতের অবস্থা, ডান হাত দেখাইতে পারতেছি না, আমার ডান হাতের অবস্থা বেশি খারাপ।
জঘন্য, হাত কেটে কি অবস্থা হচ্ছে।
এই যে বস্তায় বস্তায় ময়লা, আনাচে কানাচে Clean করে একদম ঝকঝকা পকপকা বানিয়ে ফেলছি।
নিজেদের ছাদ থেকে তো নিজেরাই পরিষ্কার করতে পারে।
ওই পাশটা দেখাই, এই যে এতগুলা ময়লা জমছে। তারপরে হচ্ছে ছাদটা এত সুন্দর হয়েছে, এই যে আনাচে কানাচে সব পরিষ্কার করছে, সব শান্তি লাগতেছে এতদিন পরে। ছাদটা পরিষ্কার হওয়ার পর এখন সারাক্ষণ ছাদে আড্ডা দিতে মন চায়। এই যে আনাচে কানাচে সব অনেক সুন্দর করে আমরা পরিষ্কার করছি। আসলে না, যে কোনো জিনিস হচ্ছে পরিষ্কার পরিপাটি থাকলে অনেক সুন্দর লাগে দেখতে।